নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি সোমা, তোমরা সবাই দেখছো NITIKSHA food and fun channel. আজ একটা নতুন ধরনের রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। রেসিপিটা খুবই সাধারণ রেসিপি। এই গরমের দিনে যখন সবাই নাজেহাল, তখন যদি এরকম একটা মাছ দিয়ে লেবুর টক থাকে তাহলে কিন্তু খাবারটা খুবই সুন্দর জমে যায়। তো এরকম লেবুর টকের রেসিপি যদি তোমরা জানতে চাও তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। সঙ্গে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চলো বন্ধুরা, এবার কিন্তু রান্নাটা শুরু করা যাক। প্রথমে কিন্তু আমি মাছ নিয়ে নিয়েছি। মাছের আমি প্রায় ছ পিস মতন টুকরো নিয়েছি। এটা কাতলা মাছের পিস নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো মাছের পিসও নিতে পারো। তো এটাকে ভালো করে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। কারো যদি এতে মাছের আঁশটে গন্ধ লাগে তাহলে তারা কি করতে পারে, অল্প পরিমাণে এতে লেবু আর সরিষার তেল যোগ করতে পারে। এবার এটাকে সুন্দর করে কিন্তু হাত দিয়ে ভালো করে মাখিয়ে রাখতে হবে। নুন হলুদটাকে একেবারে সুন্দর করে মাখিয়ে রাখা হবে। মাখিয়ে আমি প্রায় আধ ঘন্টার মতন রেখে দেবো। এদিকে দেখো বন্ধুরা, ঢ্যাঁড়স কিন্তু আমি ভালো করে, যেহেতু মাছের টকে আমি ঢ্যাঁড়স দেবো, ঢ্যাঁড়সগুলোকে ভালো করে সুন্দর করে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু এখানে কালো সরিষা ব্যবহার করছি। তোমরা চাইলে সাদা সরিষাও করতে পারো, কিন্তু আমার মনে হয় কালো সরিষার টেস্ট আর এক তেল তেলে ভাবটা খুবই বেশি হয়, তার জন্য আমি এই কালো সরিষাটা ব্যবহার করছি। চলো এটাকে আমি কিন্তু শিলনোড়াতে বেটে আনবো। বাইরে আমাদের শিলনোড়া আছে, শিলনোড়াতে আমি ভালো করে সুন্দর করে বেটে আনছি। দেখো বন্ধুরা, এরকম আস্তে আস্তে চেপে চেপে কিন্তু শিলনোড়াতে মশলাটাকে বাটতে হবে। দেখো বন্ধুরা, মশলা কিন্তু আমার প্রায় বাটা হয়ে গেছে, সরিষা বাটা আমার শেষ। তো এরপরে আমি কিন্তু ঘরে চলে যাব। ঘরে গিয়ে দেখো আমি এখানে কিন্তু ফরচুনের সরিষার তেল ব্যবহার করছি। এবার ভালো করে মাছগুলোকে একের পর এক ভেজে নেব। কড়াইটাকে গরম করে কিন্তু তেলটা আমি দিয়েছি। এরপরে কিন্তু মাছটা দিয়ে দিলাম। দেখো মাছটা কিন্তু তেল যেহেতু গরম হয়ে গেছে, মাছগুলো মাছটা কিন্তু সুন্দর করে আমি লোট পুলোট করে একটার পর একটা দিয়ে দিচ্ছি। দেখো আবার একটা দিয়ে দিলাম, এরপরে আবার একটা দিয়ে দিলাম। এরপর কিন্তু একের পর এক মাছটা আমি এখন প্রথমে চার পিস দিয়ে দিয়েছি। এরপরে দেখো মাছগুলো প্রায় এদিকের সাইডটা হয়ে গেছে, তার জন্য মাছগুলোকে আমি আর একবার করে এদিক থেকে ওদিকে উল্টে পাল্টে দিচ্ছি। দেখো মাছ ভাজা প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু যে তেলটা আছে তাতে কিন্তু ঢ্যাঁড়সগুলোকে দেখো একটু লম্বা লম্বা করে কেটেছি। এবার ঢ্যাঁড়সগুলোকে হালকা করে ভেজে নেব, কারণ কাঁচা ঢ্যাঁড়স যদি টকে দেওয়া হয় তাহলে ঢ্যাঁড়স যেটা লাল লাল করে সেটা কিন্তু করতে থাকে। এই সময় দেখো লেবুটাকে আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু এখানে পাতি লেবু নিয়েছি, তোমরা চাইলে টক লেবুও নিতে পারো বা গন্ধরাজ লেবু। পাতি লেবু দিলে কিন্তু খুবই ভালো হয়। দেখো বন্ধুরা, পাঁচ ফোড়ন কিন্তু আমি দিয়ে দিলাম ওই তেলে। পাঁচ ফোড়নটা দিয়ে এরপরে কিন্তু আমি সরিষাটাকে ভালো করে জলে মেখে দেখো নিচের যে সরিষার যে মানে খোলগুলো সেগুলো থেকে আছে, উপরে পেস্টের অংশটা একবারে হলুদ অংশটা দিয়ে দিলাম, তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি টকে দেবো বলে, যেটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসবে। পাতিলেবু নিয়ে নিয়েছি। দেখো টক কিন্তু ফুটে গেছে। মাছ আর ঢ্যাঁড়স ভেজে রেখেছি আগে থেকেই, তোমাদেরকে দেখিয়ে দিলাম সেটা। এবার টক কিন্তু ফুটতে শুরু করেছে। এরপরে কিন্তু আমি ঢ্যাঁড়সগুলো একের পর এক কিন্তু এখানে আমি দিয়ে দেব।
ঢ্যাঁড়স দেওয়া হয়ে গেছে। এরপর একের পর এক মাছগুলো কিন্তু আমি এই টকের উপরে সাজিয়ে দেবো। টক কিন্তু এখন টকবক করে ফুটবে। এই সময় কিন্তু গ্যাসের ওভেন তোমাদেরকে মানে গ্যাসের আঁচটা কমালে চলবে না, এখন কিন্তু পুরো ঠিকঠাক রাখতে হবে। এই সময় টেস্ট অনুযায়ী তোমাদেরকে নুন, আর যারা ভালো একটু চিনি ভালোবাসে তারা এই সময় চিনিও দিয়ে দিতে পারো। এই সময় লেবুর রসটা কিন্তু আমি দিয়ে দিলাম, ঠিক আছে। লেবুটা কেটে রেখেছিলাম তো আগে থেকে রস দিয়ে দিলাম। তরকারি কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এরপরে দেখো এরকম গরম গরম যদি তোমরা গরম ভাতে দুপুরবেলা সার্ভ করো, দেখবে তোমাদের নিজেদেরও খেতে ভালো লাগবে, বাড়ির সকলের খেতে ভালো লাগবে, ঠিক আছে। তোমাদের বাচ্চারাও খেতে ভালোবাসবে, যেহেতু এতে লঙ্কা নেই, টকটক আর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, তো একটু খুবই ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা।